সবাই মেগালাইমিডে পরিবারের অন্তর্ভুক্ত। এরা সবাই এদেশের খুবই সর্বজনীন পাখি। গ্রাম বাংলার মেঠোপথ ধরে হাঁটলেই বসন্ত বৌরির হাতুড়ি পিটার ডাক শুনলেই বোঝা যায় সময় হয়েছে বসন্ত বৌরির ঘর বাঁধার। নীলগলা বসন্ত বৌরি, ব্লু থ্রটেড বারবেট বা বড় বসন্ত বৌরি বাংলাদেশের সুলভ আবাসিক পাখি। সবুজ রঙের বৃক্ষচারী এরা।
পৌষ মাঘ এই দুই মাস শীতকালে আমাদের গ্রাম বাংলায় শীতের রূপটি একটু বেশি দৃশ্যমান। যেমন উত্তরের হিমেল হাওয়া, কুয়াশার ঘনঘটা, খেজুরের রস আর মাঠের উপর শিশিরের চাদর। এমনই এক নববধূ ঘোমটা নানার রূপে গ্রাম বাংলায় শীতের আগমন ঘটলেও আমাদের নাগরিক জীবন।
হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারে পারে উদাসী মন গায়। পূর্ণিমা সন্ধ্যায়
নামটি মোর লতার কোলে, চাঁদনি রাতে বাসরে জাগে, চাঁদের সাথে আমি বন ফুল গো।
মেয়ের গাছে এসেছে মুকুল, তাই মৌমাছিরা হানা দিয়েছে সেথা। শিমুল পলাশ ফুটেছে সব ডালে ডালে, মিষ্টি গান গাইছে কোকিল গাছের আড়ালে। এসেছে ঋতুরাজ বসন্ত।
কৃষ্ণচূড়ার রঙিন মেলায় সবুজ ঘেরা লালে মিষ্টি সুরে গাইছে পাখি বসন্তের এই কালে।
কুহু কুহু কোকিল ডাকে, লাগে খুব বেশ, সজীব হতে খুশি মনে সারাদিন দেশ।
আমবাগানে মুকুল ঝরে, থোকায় থোকায় ফল, আমার
বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছান পথে, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছান পথে।
ফুল ফাগুনে এলো মরশুম, ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনে এলো মরশুম, ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো দোল, বনে বনে।
যায় মন হারিয়ে।
সোনালি দিনে সোনালি সুখের ইশারা, কাটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে, যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসার হৃদয়ে নিয়ে আমি বারে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল।
দরবারে পদচিহ্ন রেখে আমাদের ধন্য করছেন বাংলার স্বাধীন নবাব, বাংলা বিহার ও উড়িষ্যার মহান অধিপতি নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা।
আজ আমার মন ভালো নেই গোলাম হোসেন। রাজ্যের দুশ্চিন্তায় আমি বাইরের প্রকৃতির কথা একদম ভুলে গেছি। পারিবারিক চক্রান্ত, উদীয়মান ইংরেজ শক্তি আর ইয়ার লতিফদের চক্রান্তে আমার মন একদম বিষিয়ে উঠেছে। বাইরের এই খোলা হাওয়ায় আমার মনকে একটু শান্ত করতে চাই। চারিপাশে আজ সবুজ কচি পাতার সমারোহ, অলিদের আলিঙ্গনে প্রকৃতি আজ মুখরিত। আমার মনের রং লেগেছে আজ গাছের পাতায় পাতায়। গোলাম হোসেন, তুমি জানো বাংলার প্রকৃতিতে এখন কোন ঋতু চলছে?
ক্ষমা করবেন হুজুর।
রাজ সিংহাসনের ক্ষমতা দখলের লড়াইয়েও আমি বাইরের প্রকৃতির কথা ভুলে যাইনি। বাংলার প্রকৃতিতে এখন ঋতুরাজ বসন্ত, চারিপাশে সবুজ পাতার হাতছানি, শিমুল পলাশের ডাকে আগুন লাগা লাল সৌন্দর্য আমার মনকে ব্যাকুল করে।
এত ব্যস্ততা দুশ্চিন্তার মাঝেও আপনি প্রকৃতির কথা মনে রেখেছেন।
ভুলে যেও না গোলাম হোসেন, আমরা বাঙালি, বাংলার শাশ্বত রূপের মাঝেই আমাদের প্রাণ।
কলিরা পায় লুটে, তাকে তোমরা শহীদ মিনার বলো। আমি যে তার নাম রেখেছি ফেরা, নিজের ঘরে ফেরা। ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা।
এসো হে নতুন প্রজন্ম, এসো। শোনো, বসন্ত শুধু উদযাপনের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রকৃতির সম্ভাবনার মধ্যে মানুষের মনের চিন্তাকে নতুনভাবে সুশোভিত সুসজ্জিত করে দেখবার সঙ্গমের নাম বসন্ত। এসো হে নতুন প্রজন্ম, এসো। বসন্তের জাগরণের সঙ্গে সঙ্গে আমাদের মনের শুভবুদ্ধি জেগে উঠুক, অসাম্প্রদায়িকতার বীজ বপিত হোক। বাঙালির মননে বাংলা সংস্কৃতিকে একত্রে বিশ্বের বুকে তুলে ধরি। সকলে বলো, শুভ বসন্ত।